আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আমাদের রেসিপি হলো মটর পোলাও। মটর পোলাও বানানোর জন্য 2.5 কাপ চাল নিয়েছি, ওজনে 250। চালটা খুব ভালো করে ধুয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখছি। আপনাদের হাতে সময় অল্প থাকলে জল হালকা গরম করে 10 থেকে 15 মিনিট ভিজিয়েও রাখতে পারেন। চালটা সাইডে রেখে কড়াইতে কিছুটা তেল গরম করে ডুমডুম করে দুটো আলু আগেই কেটে রেখেছিলাম। আলুগুলো হালকা লাল লাল করে ভাজবো। আলুগুলো যখন এই রকম হালকা লাল হয়ে আসবে তখন তেল থেকে আলুগুলো তুলে একটি প্লেটে রেখে দেব। আবার এই তেলের মধ্যেই 1 চামচ দারচিনি ও 3টে এলাচ কয়েক সেকেন্ড ভেজে লম্বা লম্বা করে কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা চিড়ে 1 মিনিট মতো ভাজবো। এবার বড় সাইজের দুটো টমেটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটি এখানে দিয়ে দেব। এবার দেব স্বাদ মতো লবণ। 2 থেকে 3 মিনিট ভাজার পর 150 মটর এখানে দিয়ে দিচ্ছি। হালকা ভেজে 1 চামচ আদা বাটা দিয়ে দেব। যতক্ষণ না এর কাঁচা ভাবটা না যাচ্ছে ততক্ষণ ভাজবো। এবার এর মধ্যে অ্যাড করব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, বিরিয়ানি মশলা, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা আলু ও ভিজিয়ে রাখা চাল এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কাপের 2.5 কাপ চাল নিয়েছিলাম সেই কাপেরই 6 কাপ জল এখানে নিয়েছি। এখানে জলটা মেপে দেবেন, তাহলে জল একদম ঠিকঠাক হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখেই খুব ভালোভাবে কুক করে নেব। জলটা যখন এভাবে শুকিয়ে যাবে তখন অ্যাড করব 1 চামচ চিনি ও 1 চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং 1 চামচ গরম মশলা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে 15 মিনিট মতো রেখে দেব। 15 মিনিট পর গার্নিশের জন্য ওপর থেকে দিয়ে দেব ধনেপাতা কুচি। তাহলে এভাবে আপনিও বানিয়ে ফেলতে পারেন মটর পোলাও। দেখতেই পারছেন মটর পোলাও ঠিক কতটা ঝরঝরে হয়েছে। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।